২৮ কুড়িগ্রাম ৪ আসনের রৌমারী উপজেলার দাঁতভাঙ্গা একটি উত্তরাঞ্চলের ইউনিয়ন, সেই ইউনিয়নের এই হাট বাজার, আমরা সেখানে আসছি গণসংযোগ করতে। এই গণসংযোগে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ৩১ দফা আমরা বিতরণ করছি। যেহেতু বিগত ২০১৮ সালে তারা মনোনয়ন দিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমাকে ধানের শীষ, সেখানে তারা ভোট দেওয়ার চেষ্টা করেছিল, সেটা যেহেতু ব্যর্থ হয়েছে, আগামী এই ২৬ সালের নির্বাচনে সেটি তারা বাস্তবায়িত করতে চায়। আজকে আমি গণসংযোগ করতে এসে এবং লিফলেট বিতরণে সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন দেখতে পাচ্ছি। মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো আমি আশা করব এবং কুড়িগ্রাম ৪ আসনের সকল স্তরের ভোটারদের কাছে আকুল আহ্বান জানাবো, এই অভিব্যক্তি নিয়ে আমরা যদি সবাই চেষ্টা করি এবং আগামী ২৬ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি এই অন্তর্বর্তী সরকার আমাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেয়। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেছেন এবং আমাকে কাজ করবার জন্য নির্দেশনা দিয়েছেন। তাই আমি আশাবাদী যে অবশ্যই মনোনয়নটি আমার অনুকূলেই হবে, আমি ধানের শীষের মনোনয়ন পাব। তাই আপনাদের কাছে আকুল আহ্বান, আপনাদের সেই সুপ্ত আশাটি যাতে বাস্তবায়িত হয়, এটার জন্য আগামী দিনের নির্বাচনে আপনার ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করুন এবং আপনাদের ভোট প্রদান করে এই কুড়িগ্রাম ৪ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমপি এবং এই কুড়িগ্রাম ৪ আসনের একজন প্রতিনিধি নির্বাচন করে এখানকার যে সমস্ত সমস্যা রয়েছে ওই সকল ব্যবস্থাটি যাতে আমি করতে পারি সেটার জন্য জাতীয় সংসদে যাওয়া আবশ্যক। তা আমি মনে করি যে আমার এই এলাকার জনপদের মানুষ প্রার্থী হিসাবে আমাকে আর দলীয় প্রতীক হিসাবে ধানের শীষকেই তারা পছন্দ করে। এখানে আমরা দেখেছি বিগত সময়ে জামাতে ইসলাম থেকেও এমপি হয়েছিল, আমাদের কোনো আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তারা করতে পারেনি। জাতীয় পার্টির এমপি ছিল, তারা তাদের নিজেদের আখেরাত গুটিয়েছে। আওয়ামী লীগের এমপি ছিল, তারাও মানুষের কোনো আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়নি। তাই আমরা আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমপি নির্বাচিত করে সেই সমস্ত আশা আকাঙ্ক্ষার যাতে বাস্তবায়ন হয়, এটার জন্য তারা এখানকার এমপি ধানের শীষের প্রতীকে আমাকে তারা নির্বাচিত করবার যে আশা করে আছে সেটি বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।